ঝড়ে লন্ডভন্ড জলপাইগুড়ি, আলিপুর দুয়ার, কোচবিহার। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ময়নাগুড়ির ঝড়ে তছনছ শতাধিক বাড়ি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ঝড়ে তাণ্ডব সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ময়মনসিংহের বার্নিশ গ্রাম। ঘূর্ণিঝড়ের পর বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু এলাকা। ঝড়ের তাণ্ডব জলপাইগুড়ি, মৃত্যু ৫। ৪ মিনিটের ঘূর্ণিঝড়ে তছনছ উত্তরবঙ্গ।
40 জন, অনেকেরই চোখে মুখে এখনো আতঙ্ক স্পষ্ট।
এলাকায় ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে গতকালকে রাতে বার্নিশ গ্রামে ত্রাণ শিবিরে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে এলাকাবাসীদের সঙ্গে কথা বলে এবং মৃত্যু পরিবারের সঙ্গে তিনি কথা বলেন। এরপর তিনি চালসার গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যান। আজকে যা জানা যাচ্ছে, রাজ্যপাল সুপার স্পেশালিটি হাসপাতালে আসবেন, তারপর আহতদের সাথে কথা বলবেন, তারপরে যাবেন বার্নিশ গ্রামে, মৃত্যু পরিবারের সাথে কথা বলবেন।
এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বার্নিশ গ্রামে আসবেন কথা রয়েছে। জলপাইগুড়ি ময়মনসিংহের পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যার প্রিয় জনকে হারিয়েছেন তাদের সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী। সমস্ত সরকারি আধিকারিকদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এবং আজকে বিরোধী দলনেতা যাচ্ছেন শুভেন্দু অধিকারী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়মনসিংহের বার্নিশ গ্রামে যাচ্ছেন, এমনই খবর। কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন করণদিঘি টিভিতে। নমস্কার।